তাহলে আমরা কার্যক্ষমতা শক্তির আজকে দু নম্বর ক্লাস, এটা ক্লাস নাইনের পুরোপুরি সিলেবাস। ইলেভেনের স্টুডেন্টরাও দেখতে পারে, যারা চাকরি পরীক্ষা দিচ্ছে তারাও দেখতে পারে, জীবনে বাইচে আসে যারা তারাও দেখতে পারে, ষাট বছর বয়স তারাও দেখতে পারে। শুনো, কার্যক্ষমতা শক্তির আজকে কার্য নিয়ে আমি আগের ভিডিওতে অনেক কিছু বলেছি, ওই ক্লাসটা দেখো, তারপরের ক্লাস তিনটা ভিডিওতে চ্যাপ্টারটা শেষ হবে, তিনটা ক্লাস নেব। আজকে আমরা দু নম্বর ক্লাস নেবো। আজকের ক্লাসটায় মূলত কার্যক্ষমতা সংক্রান্ত কিছু অঙ্ক করব, ক্ষমতা পুরো ডিটেলসে বলা হবে। আরও কিছু ছোটোখাটো প্রমাণ পড়ে যারা কোয়েশ্চেন ভেঙে থাকে সেগুলো সলভ হবে তিন নম্বর ক্লাসে, ঠিক আছে? তো আজকে আমরা মূলত ক্ষমতা পড়ব, কার্যেরও যদি কিছু গ্যাপ আছে সেটা পড়ব। আমরা কার্যের মাত্রাটা আগের দিনে পড়াই নাই। আমি শুরু করেছিলাম কার্য সমান বলগুণিত সরণ। কার্য সমান আমি আগের দিনে তিনটা রাশি বলেছিলাম যে কার্য মানে কি, কার্যকে আমরা ডাব্লিউ দ্বারা প্রকাশ করি, সেইটা মানে বল গুণিত সরণ, ডাব্লিউ সমান এফ এস, এস মানে সরণ, বা হাফ এম ভি স্কোয়ার। কোনো যদি গতিশীল থাকে, এম ভরের বস্তু যদি ভি বেগে গতিশীল থাকে তখন তার কার্য হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, এটা শক্তিও বটে, গতিশক্তি মানেই কার্য, ক্যালকুলেশন কোনো তফাৎ নয়। বা যদি এম ভরের বস্তুকে কোনো এইচ উচ্চতায় নিয়ে যাও তাহলে আর স্থির শক্তির পরিমাণ এম জি এইচ, সেটাও কার্য। কার্যকে নানানভাবে প্রকাশ করা যায়। অ্যাকচুয়াল ডাব্লিউ সমান আমরা বলেছিলাম যে ডাব্লিউ সমান এফ এস না, এফ এস কস থিটা, কিন্তু আমাদের নাইনের সিলেবাসে যেহেতু ত্রিকোণমিতি নাই, কস থিটা মানে ছাত্রছাত্রী বুঝতে পারে না। কস থিটা মানে ভূমি বাই অতিভুজ। আগের দিন আমি বলেছিলাম কসের তিনটা মান মনে রাখতে, কস জিরো ডিগ্রি সমান ওয়ান, কস সিক্সটি ডিগ্রি সমান হাফ, আর কস নাইনটি মানে রুট জিরো। এই তিনটা তুমি মাথায় রাখবে। কার্যহীন বল কখন বলে? কোনো ব্যক্তি সুটকেস নিয়ে যাচ্ছে, সুটকেস যদি কোনো ব্যক্তি সুটকেসটা উপর দিকে করে নিয়ে যায়, সুটকেস আর সুটকেসের সরণ পরস্পর নব্বই ডিগ্রি কোণ করে, তখন ডাব্লিউ সমান এফ এস তো থাকে, কিন্তু কস নাইনটির মান জিরো হয়, ফলে গোটা জিরো, এটা কার্যহীন বল। বা পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, সেটাও কার্যহীন বল। আগের দিন আমি এটা বলেছি, সূর্যদেবের চারিদিকে পৃথিবী স্পর্শক বরাবর সবসময় বেরিয়ে যেতে খুঁজছে, আর সূর্য পৃথিবীকে টানছে এফ বল দ্বারা নিজের কেন্দ্রের দিকে, সূর্য টানছে এফ বল দ্বারা কেন্দ্রের দিকে, পৃথিবী স্পর্শক বরাবর বেরিয়ে যেতে খুঁজছে, ঘুরছে, কিন্তু প্রতি মুহূর্তেই বেরিয়ে যেতে খুঁজছে স্পর্শক বরাবর। তাহলে সরণের অভিমুখ আর প্রযুক্ত বলের অভিমুখ নব্বই ডিগ্রি করছে, এক্ষেত্রেও ডাব্লিউ সমান F S cos ninety, cos ninety মানে জিরো, তাহলে এটা এটাও কার্যহীন বল। এটা তুমি এইভাবে ব্যাখ্যা করবে যদি পরীক্ষাতে, ক্লাস পরীক্ষাতে পড়ে। আর উদাহরণ পড়লে দুটা মনে রাখবে, সুটকেস, মানুষের সুটকেস নিয়ে হেঁটে যাওয়া আর পৃথিবীর সূর্যের চারিদিকে ঘোরা, এলা কোনো কাজ হয় না, বল প্রয়োগ হচ্ছে কিন্তু কোনো কাজ হচ্ছে না, ঠিক আছে? এটা আমি বলেছিলাম। শোনো, কার্যের মাত্রা, কার্য আমরা যা পড়ব বল গুণিত সরণ দিয়েই পড়ব, হাফ এম ভি স্কোয়ার দিয়ে শুধুমাত্র অঙ্ক করার সময় দরকার হবে, আর এম জি এইচটা অঙ্ক করার সময় দরকার হবে। কার্যের আমি দুটা পরম একক বলেছিলাম, পরম মানে যেটা সব জায়গায় আছে, প্রতি পরম গুরু, তেমনি পরম পরম একক দুটো আছে, সিজিএস পদ্ধতিতে আছে আর্গ আর এমকেএস পদ্ধতিতে আছে জুল। জানেন তো সবাই, এমকেএস সিজিএস যদি না জানো ছোটদের ফিজিক্স এক নম্বর ক্লাস দেখো, এক নম্বর ক্লাসে আমি একক নিয়েই পড়াইছি শুধু। ছোটদের ফিজিক্স সিরিয়াল ক্লাস দেখো, এটা ছোটদের ফিজিক্স সাত আট নম্বর ক্লাস হবে।
ঠিক আছে? ছোটদের ফিজিক্স চলছে, এটা সিরিজ। তো আর কাকে বলে এটা পরীক্ষায় পড়তে পারে যে আর কাকে বলে, তখন তুমি বানাবে সংজ্ঞাটা। দেখো ডাব্লিউ সমান এফ এস দেখি তুমি অক্কেল থাকলে সংজ্ঞা বানানো যায় ফিজিক্সের এককের। বলবো যদি কোনো এক ডাইন বল প্রয়োগ করি কোনো বস্তুতে, আর বস্তুটা যদি এক সেন্টিমিটার সরে, সরণ হয় বস্তুটার এক সেন্টিমিটার, তাহলে এই প্রযুক্ত বলটা এক আর কাজ করেছে। এইটা আর্গের সংজ্ঞা। আর কাকে বলে? জুলের সংজ্ঞা তোমাকে যদি বলে ওরে জুল কাকে বলে রে, তখন জুলেরও এই এই ফাউন্ডেশনটা থেকেই জুলের সংজ্ঞা বাইর হয়ে যাবে। তখন তুমি বলবে জুলের, বলো জুল তো কার্যের একক বুঝাইলে, তাহলে বলো এফের জায়গায় কি বুঝাবে? নিউটন। শিখতে হবে এই আট এইটা এইটা ভৌত বিজ্ঞানে চলতেই থাকবে তোমার সারা জীবন ফিজিক্সে, যতদিন তোমার সাথে ফিজিক্স, ঠিক আছে, ততদিন চলবে। জবদক লালু তবদক আলু, আর জবদক ফিজিক্স তবদক এককের সংজ্ঞা। আর এককের সংজ্ঞা যদি তুমি একটা বার করতে শিখে গেছো, পৃথিবীর যে কোনো এককের সংজ্ঞা বার করতে চাইবে, ফাউন্ডেশন জানলেই যথেষ্ট। ফাউন্ডেশন কি? কার্য সমান বল গুণিত সরণ, ওইখান থেকে এককের সংজ্ঞাও বার হয়ে যাবে। বলের একক নিউটন আর সরণের একক মিটার। তাহলে বলো এবারে এবারে বাংলায় ভাষা বোধ, ছোটো ছোটোর সময় গল্প বই পড়েছো তো বানাই দেখা যাবে ফিজিক্স। ফিজিক্সও বানানো যাবে, ইতিহাসের থেকে বেশি বানানো যায়, কিন্তু তোমাকে তো অল্প চালাকি করতে হবে, অল্প তো মাথাটা কিছু খাটাইতে হবে, তবেই তোমরা পারবে। ছাত্রছাত্রীরা প্রচণ্ড পড়াশোনা করে, প্রচণ্ড ফাঁকিবাজ কেউ নয়, বর্তমান ছেলেরা বেশি পড়ে। ফাঁকিবাজ ছিল আগে সাহিত্য নরগী যারা সাহিত্যিক তারা ফাঁকি মারে, আর তারা ফাঁকি মেরেই ফিজিক্স শিখে যায়। আর যে দমে পড়ে জীবন নিয়ে দিয়ে ফিজিক্স পড়ে পড়ে, তাও তারা ভুলে যায় আর কাকে বলে, জুল কাকে বলে, সিধাবে কুড়িবার পড়েছে তাও ভুলে গেছে। আর যে ফিজ সাহিত্য জানে, বাংলা জানে বা নিজের ল্যাঙ্গুয়েজটা জানে, অলচিকি জানে বা কোনো উর্দু জানে, যে উর্দু ল্যাঙ্গুয়েজে পড়ছে, যে যেখানেই পড়ছে, ও যদি নিজের ল্যাঙ্গুয়েজটাকে বোধ শক্তি আছে ওর, তাহলে ফিজিক্স বানানো যায়। জুল কাকে বলে আমি তো বানাই, জুল কাকে বলে আমার তো মুখস্থ থাকে না, বল গণিত সরণ মুখস্থ আছে, তাহলে বলের একক জানি নিউটন, সরণের একক মিটার। তাহলে এক এবার ভাষাতে কী করে বলবো, নিউটন গুণিত মিটার বলবো কি না? তখন আমার একটা অক্কেল আছে যে একটি বস্তুতে নিউটনটা কী বলে বল প্রয়োগ হচ্ছে, একটা বস্তুতে যদি এক নিউটন বল প্রয়োগ করা হয় আর বস্তুটা যদি এক মিটার সরে, তাহলে প্রযুক্ত বলটা এক জুল কাজ করেছি। আর জুল জুল আর নিউটন, জুল আর আর্গের সঙ্গে আমি সম্পর্ক আগের দিনে বলেছি, তাও একবার রিপিট করছি। নিউটন সমান কত জানো তো? Ten to the power five dyne. আর এক মিটার সমান একশো সেন্টিমিটার অঙ্ক তো জানো তো তোমরা। এবার বলো ডাইন সেমি যদি গুণ করে দাও তাহলেই তো আর্গ হয়ে যাবে। এই তো আমি দেখাইলাম, ডাইন সেমি গুণ করলেই তো আর্গ হয়। আর্গ মানে কি? ডাইন গুণিত সেমি, বল গুণিত সরণ, তো বলের একক গুণিত সরণের একক। মূল ফাউন্ডেশন যা হবে এবার ইউনিট তাই হবে, ইউনিট কোনো আলাদা কিছু না, ইউনিট সবসময় মূল ফাউন্ডেশন বল গুণিত সরণ, তো ডাইন গুণিত সেমি, ডাইন গুণিত সেমি সমান arg, R ten to the power five আর একশো গুণ করলে ten to the power seven হয়ে যাবে। এক জুল সমান ten to the power seven erg. এটা দু নম্বরে নাইনের কোয়েশ্চেন ব্যাংকে পাবে। কলম চালাইতে হবে, প্র্যাকটিস করতে হবে। অঙ্ক যত প্র্যাকটিস করবে ফিজিক্স তার থেকে দ্বিগুণ প্র্যাকটিস করতে হবে। ফিজিক্স অঙ্কের থেকেও বড় সাবজেক্ট, ঠিক আছে? অঙ্ক তো অঙ্ক করছি আমরা ফিজিক্স পড়ার জন্য শুধু।
এইবার কার্যের দুটো অভিকর্ষীয় একক আছে, অল্প ধ্যান দিবে। দেখো অভিকর্ষীয় একক তোমাদের বইতে লেখা আছে যে কার্যের অভিকর্ষীয় একক কি। শোনো, অভিকর্ষীয় একক এমন কিছু নয়, অভিকর্ষীয় এককটা হচ্ছে এক গ্রাম ভরের কোনো বস্তুকে সিজিএস পদ্ধতিতে কার্যের অভিকর্ষজ একক, সিজিএস পদ্ধতিতে কার্যের অভিকর্ষজ একক হচ্ছে গ্রাম হাইফেন সেন্টিমিটার, বাস এইটাই, এটাই অভিকর্ষীয় একক। যেমন ওইটা আর্গ, তেমনি এটা অভিকর্ষীয় একক সিজিএস পদ্ধতিতে কত? গ্রাম হাইফেন সেন্টিমিটার। দেখো এক গ্রাম ভরের কোনো বস্তুকে অভিকর্ষজ ত্বরণের বিরুদ্ধে সোজা যদি আমি এক সেন্টিমিটার উপরে তুলি তাহলে যে কাজ করা হয় তাকেই বলে গ্রাম সেমি। এইটাই অভিকর্ষীয় একক, আর বেশি পড়ার দরকার নেই। বলো এক গ্রাম সেমি সমান কত কত আর্গ? তুমি বলে দেবে স্যার নশো একাশি আর্গ, বাস নশো একাশি দিয়ে গুণ করে দেবে, আশি দিয়েও করতে পারো, আমি আরও নশো একাশি কেন করি, শুধু শুধু ঝামেলা, নশো আশি, বুঝতে পারছো? তাহলে এক গ্রাম সেমি কাজ মানেই কোনো অঙ্ক তো পড়তে পারে এত গ্রাম সেমি কাজ করা হলো, তুমি বলবে স্যার এত এই গ্রাম সেমি কাজটা আরও কিরে? গ্রাম সেমি অভিকর্ষীয় একক মনে রাখবে, কার অভিকর্ষীয় একক? কার্যের। তাহলে কার্যের তোমাকে চারটে একক মনে রাখতে হবে, যদি কিছু না বলে তোমার পরম এককই বসাই আমরা। অভিকর্ষীয় একক কখন লিখবো? যখন বলিয়ে দিবে অভিকর্ষীয় একক লেখো, আর যদি কোনো না বলে তো কার্যে সিএস একক আর্গ, এম কেস একক জুল। কিন্তু যদি বলে দেয় যে অভিকর্ষীয় একক কি, তখন তুমি কি বলবে? গ্রাম সেমি। যদি বলে এক গ্রাম সেমি সমান কত আর্গ? নশো আশি আর্গ। তেমনি সি এম কেস পদ্ধতিতে কার্যের অভিকর্ষীয় একক হচ্ছে কিলোগ্রাম হাইফেন মিটার, মুখস্থ করো, কিলোগ্রাম বাই লয় হাইফেন মানে গুণ। সংজ্ঞা যদি বলে তোমাকে কিলোগ্রাম মিটার কার্য বলতে কি বুঝো, তখন আমি আরও বানাবো এক কেজির ভরের বস্তু, এটা বানাচ্ছি, এটা আমি কোনো ট্যালেন্ট নয়। এক কেজি ভরের বস্তুকে অভিকর্ষজ ত্বরণের বিরুদ্ধে যদি এক মিটার উপরে তুলতে হয় তাহলে যে কাজ করতে হইলো, তুলতে গেলে তো কাজ করতে হবে একটা, একটা এটা তুললে তুমি এক কেজির এক মিটার উপরে তুললে এটাকে যে কাজ করলে সোজা উপর দিকে, সেইটাই হচ্ছে এক কেজি হাইফেন মিটার। কিসের কার্যের কী একক এটা? অভিকর্ষীয় একক। যদি বলে এক কেজি বা মিটারকে তুমি জুলে নিয়ে যাও, জুলে নিয়ে যাবে নাইন পয়েন্ট এইট জুল, বা আজকাল দশ চলছে, নাইন পয়েন্ট এইট কেউ বলে না, দশ জুল বললেও চলবে। আজকাল ফগ চলছে। এসআই এম কেস পদ্ধতিতে জি এর মানটা কত হে? দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর জি মানে তো অভিকর্ষজ ত্বরণ জানো, সিএস পদ্ধতিতে আমরা ধরি নশো আশি সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, আর এটা যে মিটার পার সেকেন্ড স্কোয়ার, এই অভিকর্ষীয় ত্বরণ নিশ্চয়ই আগের ক্লাসে আমি দিয়েছি ছোটদের ফিজিক্সে। জি ছোটো হাতের জি তো খুব ইম্পর্টেন্ট, ছোটদের ফিজিক্স যারা ধারাবাহিক দেখছো তারাই বুঝবে। আর যদি কোনো একটা ক্লাস গ্যাপ রেখেছো তাহলে তোমার ফিজিক্স পড়া শেষ হয়ে গেছে। কিংবা তুমি নিজের বই পড়ো খুব আগ্রহীভাবে, সিরিয়াল বই পড়ো তাও চলবে, কারণ আমার ছোটদের ফিজিক্স সাজানো গুছানো ক্লাস দেখতে থাকো, তুমি পুরা শিখে যাবে ফিজিক্স একদম। ফিজিক্স তোমার একদম জল সাবজেক্ট মনে হবে ছোটদের ফিজিক্স যদি পর পর দেখছো ধারাবাহিক, ঠিক আছে। কার্য সংক্রান্ত যা আছে বলে দিয়েছি, এবার কার্যের মাত্রা বলবো আমি। শোনো, কার্যের মাত্রা বলগুণিত সরণ থেকে আসবে, কার্যের সব কিছু বলগুণিত সরণ থেকে আসবে। দেখো কার্যের বল, বল কি, বলের মাত্রা কি বটে?
ভর গুণিত ত্বরণ। বল মানে তো আরও ভেঙে দেবো, ভর গুণিত ত্বরণ, নিউটন ল তো আমি ক্লাস দিয়েছি ছোটদের ফিজিক্সে। আর সরণ মানে তো সরণ মানে দূরত্বই বোঝায়। তাহলে ভর মানে ক্যাপিটাল এম, ত্বরণ মানে এল টি মাইনাস টু, আর সরণ মানে আরেকটি এল। তাহলে কার্যের মাত্রা হয়ে গেল M L square T minus two. নিশ্চয় এম এল টি কী বটে জানো? এম মানে মহাদেব, এল মানে লবঙ্গ, টি মানে তারাপদ ভাবলে তো চলবে না, নিশ্চয়ই ছোটদের ফিজিক্স দেখে এসছো। এবারে যদি ক্যাপিটাল এম মানে বুঝো না, এইটাই কার্যের মাত্রা। কার্য সংক্রান্ত যাবতীয় বলে দিয়েছি। এইবারে তোমাকে বলতে হবে যে কার্যের কার্যের তোমাকে মাত্রা বলে দিয়েছি, কার্য বলের বিরুদ্ধে কার্য, বলের বিরুদ্ধে, ওটা বই থেকে পড়বি, ওটা কোনো পড়া লয়, ওটা কোনো পড়াই লয়। তুমি জল যাচ্ছে নদীতে, নদী ওই জল যাওয়ার দিকেই তুমি সাঁতার কাটছো, তাহলে বলের দিকে কাজ করছো, ভালো ফ্যাসিলিটি পাবে। আর যদি তুমি নদীতে জল যাচ্ছে উল্টা দিকে সাঁতার কাটছো, তাহলে বলের বিরুদ্ধে। ডাউনে সাইকেল চালাচ্ছ বলের দিকে, আপে সাইকেল চালাচ্ছ, জীবন ফাটিয়ে যাবে। তাহলে সেটা হচ্ছে বলের বিরুদ্ধে কার্য। এইসব কথাবার্তা ওইটা কোনো পড়া লয়, ওইটা ফালতু পড়া, বই থেকে পড়বে। চলো ক্ষমতা পড়ব, ক্ষমতা এবারে ডিটেলস পড়ব। শোনো, ক্ষমতা পাওয়ার, অঙ্ক অঙ্ক আমি শেষে অনেকগুলো করাবো। ক্ষমতা হচ্ছে পাওয়ার, ইংরাজি পি, এটাকে পি দ্বারা প্রকাশ করা হয় ফিজিক্সে। ক্ষমতা কাকে বলে শোনো, কার্য করার হারকেই ক্ষমতা বলে, বাস আর কোনো মনে রাখার দরকার নাই। কার্য করার হার মানে ওয়ার্ককে তুমি যদি টাইম দিয়ে ভাগ করে দাও, কার্যকে যদি সময় দিয়ে ভাগ করে দাও, তাহলে কার্য করার হারকেই কি বলে? হার মানেই তো সময়, ফিজিক্সের তো ভাষা বটে হারটা। তাহলে কার কিংবা তুমি বলতে পারো একক সময়ের কার্যকেই ক্ষমতা বলে। ডাব্লিউ বাই টি মনে রাখো, সব কিছু হয়ে যাবে ক্লিয়ার। যেমন আমার বল গণিত সরণ, ক্ষমতা সমান মনে রাখো একটা কথা, ফাউন্ডেশন মনে রাখো, কার্য বাই সময়, বাস। ক্ষমতা আর কিচ্ছু পড়তে লাগবে না, ইয়ার পর শুধু অল্প অক্কেল দরকার, আর কোনো বুদ্ধি দরকার নেই। এইটুকু তোমার ট্যালেন্ট, ক্ষমতা বাই কার্য বাই সময়, বাস। এবারে সব কিছু বেরিয়ে যাবে এখান থেকে, যদি তুমি কার্যটি জানো। বুঝতে পেরেছো? ফিজিক্সে বল পড়ার পর, ভর, সরণ আর সময় পড়ার পর সব কিছু একই আছে। এমএলটি দিয়েই সবার মাত্রা বটে, তাহলে নিশ্চয়ই এমএলটি দিয়েই সবাইকে আমি প্রকাশ করব। আমি বল পড়েছি সেও এমএলটি, কার্য পড়লাম সেও এমএলটি, ক্ষমতা পড়ব সেও এমএলটি। নতুন কিছু নয়, শুধু নতুন নাম আসছে এক একটি রাশি। বুঝতে পেরেছ? চলো ক্ষমতার সংজ্ঞা বললাম। ক্ষমতার আগে সিজিএস একক, একক বলতে পরম একক বুঝাচ্ছে। যদি কিছু না বলা হয় তখন মনে রাখবে পরম একক। অভিকর্ষ একক যদি বলে তখন লিখবে, নাহলে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে পরম এককটা ইউজ হবে। ওয়ান পার্সেন্ট ক্ষেত্রে অভিকর্ষ একক ঘাবড়াবে না, অভিকর্ষ এককটা বিরাট কিছু নয়, দুটো একই জিনিস নয়। আমরা যখন অভিকর্ষ একক পড়ব তখন তুমি নার্ভাস হয়ে গেছো, না অভিকর্ষ একক ছাড়িয়ে দাও, তুমি না পড়লেও চলবে যদি নার্ভাস লাগছে। আর যদি মনে রাখতে পারবে তো ভালো। অভিকর্ষ এককের ইউজ নাই, অঙ্কতে দু একটা অভিকর্ষ একক দিয়ে দেয় হঠাৎ হঠাৎ, কাজ নাই কিছু অভিকর্ষ এককের।
যেমন আমি ঘরে ডেলি ভাত খাই, বিয়ে বাড়িতে একদিন খাই, তেমনি বিয়ে বাড়ির মতন বড় অভিকর্ষ এককটা। ঘরের ভাত খাওয়াটা কেয়ার দাও তুমি, ঘরের ভাত খাচ্ছ ঠিকঠাক না, বাড়িতে যেটা খাচ্ছ লাঞ্চ, বাড়িতে যেটা ডিনার, সেই খাবারটার উপর জোর দাও। বিয়ে বাড়ি না গেলেও চলবে একদিন, ঠিক আছে? তেমনি তো পরম একক শুনো, পরম এককের নাম হচ্ছে জুল পার সেকেন্ড। আরে পরম একক সিজিএস পদ্ধতিতে তো কার্যের কার্যের এককটা কী বটে বলো? সিজিএস পদ্ধতিতে আর্গ, আর সময়ের একক কী বটে? সেকেন্ড। তাহলে ইয়ার নাম আর্গ পার সেকেন্ড, ইয়ার কোনো স্পেশাল নাম নেই, আর্গ পার সেকেন্ড। আরে কার্য বাই সময়তে ফাউন্ডেশন আছে, তো এককটা তো এরকম বসবে, সুরে সুরে বসবে এককটা, যা মূল ফাউন্ডেশন এককটাও সেইভাবেই বসে ফিজিক্সে, এটাই ফিজিক্সের রুল। তাহলে সিজিএস পদ্ধতির কার্যের একক কী হলো? হে erg per erg per second. মাথায় ঢুকেছে? বাস চলো এমকেএস পদ্ধতিতে পড়ি। এমকেএস পদ্ধতিতে এটা খুব ইম্পর্টেন্ট। এমকেএস পদ্ধতিতে ক্ষমতার এককটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট এমকেএস পদ্ধতির এককটা এতবার জীবনে পাবে তুমি, ইয়ার পর এটা অনেক জায়গায় লাগবে তোমার। বলো নাম তো joule per second, joule per second তো এর পরিচয়। দেখো জুল কার্যের একক, এমকেএস পদ্ধতিতে কার্যের একক কি জুল, সময়ের একক তো সব পদ্ধতিতেই সেকেন্ড, সময়ের পর একক কোনোদিন চেঞ্জ হয় না, সেকেন্ড বরাবর এমকেএসও এফপিএসও। তাহলে জুল পার সেকেন্ডের কিন্তু একটা স্পেশাল নাম দেওয়া আছে, এটাকে বলা হয় ওয়াট। খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট ওয়াট। এমকেএস পদ্ধতির এককগুলো একটা নতুন নতুন নাম দিতেই থাকবে। দেখো বলের একক ছিল নিউটন, কার্যের এমকেএস একক জুল, ক্ষমতার এমকেএস এককের নাম ওয়াট। ওয়াট মানে যদি তোমাকে কেউ বলে তখন বলবে জুল পার সেকেন্ড। তাহলে বলো ওয়াটের সংজ্ঞা কি? ওয়াটের সংজ্ঞা এবার গ্যারেন্টি দিবে, যখনই নতুন কোনো নাম হয়ে যায় ওয়ার সংজ্ঞাটি দিবে, কাকে বলে দিবে। যেমন আর কাকে বলে কি বললাম, দেখো আমি ডাইন কাকে বলে বলেছিলাম বলের সংজ্ঞাতে, ডাইন সমান কি বটে, ডাইন কাকে বলে, কেউ বলে ডাইন কাকে বলে, যারা এই সংজ্ঞাগুলি বলতে পারে এককে তারাই ফিজিক্স শিখেছে। ফিজিক্সে আমরা দেখি অঙ্ক শিখেছি কিনা, ফিজিক্সে আমরা দেখেছি সংজ্ঞাটা বলতে পারছে কিনা বলের, ওই সব আমি দেখি না। আমি দেখেছি ডাইন কাকে বলে বলতে পারছে কিনা। যদি কেউ ডাইন কাকে বলে বলতে পেরেছে কোনো দিন, তার মানে বল সব বুঝে গেছে, বলটা আর দারুণ নলেজ আছে। একটা ছাত্রছাত্রীকে চেক করা সব দিকে, ছাত্রছাত্রীরাও তোমরাও চেক করবে যে ডাইনের সঙ্গে তুমি বলতে পেরেছো, শিখেছো, সেটা কি মুখস্থ করেছো নাকি শিখে গেছো বলতে। যদি তুমি শিখেছো তো তুমি বল বুঝে গেছো, যদি তুমি না শিখেছো তো তুমি এখন ফিজিক্স তোমার শুরুই হয়নি পড়া। এটাই তুমি চেক, থার্মোমিটার যেমন জ্বর চেক করি, তুমি ফিজিক্স চেক, ফিজিক্স আমরা স্টুডেন্টকে, আমি স্টুডেন্টকে ফিজিক্স চেক করি এটাই। আমি একটা স্টুডেন্ট নিয়ে আসো, আমি ওকে সোজা হ্যাঁ নিউটন কাকে বলে, ও যদি ওইটি বলতে পারিস তো আমি ওকে অন্য চোখে তাকাই, আমি বুঝে গেছি স্টুডেন্টটা ভেরি গুড স্টুডেন্ট। এবার অঙ্ক প্র্যাকটিস করে নাই সেটা আলাদা জিনিস, অঙ্ক আগে প্র্যাকটিস করতে দেওয়া হয় নাই, সেটা তো টিচারের কাজ যে পঞ্চাশটা অঙ্ক করায়, আমি করাই ঘরে বসে পঞ্চাশটা অঙ্ক। ইউটিউবে তো অত অঙ্ক দেওয়া সম্ভব না, ইউটিউবে আমি পাঁচ ছটা অঙ্ক করাই দেবো, তোমরা দেখবে বাস। পাঁচ ছটা অঙ্কতে ফিজিক্সের ফও শিখবে না। পড়াটা কুড়ি মিনিট আর কুড়ি দিন লাগাতার অঙ্ক করতে হবে, কনসেপশন ওইখানে আসবে তোমার। প্রতি যত অঙ্ক করবে তত কনসেপশন, ফিজিক্সের অঙ্ক করা, ফিজিক্সের কনসেপশনের শেষ নাই। তুমি যদি পাঁচ হাজার অঙ্ক করো আর যদি কেউ দুটো অঙ্ক করে, ওই পাঁচ হাজার পার্টির সঙ্গে লাগবে, পাঁচ আগুন বেরোবে ফিজিক্সের গা থেকে। আর অঙ্ক করতে হবে, প্রচুর অঙ্ক করতে হবে ফিজিক্সে, অঙ্ক করাটাই ট্যালেন্ট।
দেখো ওয়াট কাকে বলে, শোনো আমি বানাচ্ছি, দেখো আমি কোনোদিন এটা পড়ি না, আমি আমার জীবনে ওয়াট কাকে বলে পড়ি না, আমি শুধু ক্ষমতা মানে বুঝি বাস। ক্ষমতা এটা জানি যে কার্য বাই সময়। এবার ওয়াট কাকে বলে আমি তৈরি করব। দেখো এক সেকেন্ডে যদি এক জুল কাজ হয়, এক জুল কার্য করে কেউ বা কারা বা কোনো সিস্টেম, তাকেই কি বলে? এক ওয়াট। তোমাকে বলবে একটি পাম্পের ক্ষমতা সাতশো পঞ্চাশ ওয়াট বলতে কি বুঝো? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, কোশ্চেন ব্যাংকে পাবে। বলতে কি বুঝো? এখন এইটাও আবার দিয়ে দেই, যেমন ডাইন কাকে বলে দেই, পাঁচ ডাইন বল বলতে কি বুঝো? আমি যদি তোমাকে দিয়ে দিই পাঁচ ডাইন বল বলতে কি বুঝো, ছাত্রছাত্রী নার্ভাস হয়ে যাবে, কি বলে রে এটা কোনো নিউটনের প্রথম গতিসূত্র মুখস্থ করে দিবে, বাড়ি থেকে বুঝি তুই না বল প্রয়োগ করলে স্থির বস্তু চিরকাল স্থির, দ্বিতীয় গতিসূত্র ভরবেগের পরিবর্তন হার প্রযুক্ত বলে সমানুপাতিক প্রযুক্ত বল যেদিকে তৃতীয় প্রত্যেক ক্রিয়া সমান প্রতিক্রিয়া ঝাড়িয়ে দেবে। ওই যে আমি ফিজিক্স শিখে গেছি, ওকে বলি হ্যাঁ রে, নিউটন কাকে বলে বল না, ছুটে পালাবো দিকে, ওটা রেডি নেই, ফিজিক্স শিখে নাই তো মুখস্থ করেছে, তিন চারটা জিনিস নোট লিখেছে, ভালো পরিষেবা আছে, জার্মান সেবা দিয়েছি কেউ নোট লেখাই নিয়েছে, ভালো গুছাই গুছাই, আর শিখাই নাই ফিজিক্স তো নাই নিউটনের সঙ্গে ও কী করে বলতে পারবে? যদি আমি বলি হ্যাঁ রে কুড়ি নিউটন বল বলতে কি বুঝো, পারছি না, মানে ভাবটা এমন যেমন খুব বুঝে ও, ও আসলে কিছুই বুঝে নাই, ও কতগুলি পুরিয়া ওকে দিয়ে হয়েছে, সেই পুরিয়াগুলি খুব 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 খাইয়েছে আর ওইগুলি বুক ছাড়ে। কুড়ি নিউটন বল বলতে বুঝি, নিউটন মানে কি বটে আগে বুঝো, বল, বলের ফাউন্ডেশন কি? ভর গুণিত ত্বরণ, এইখান থেকে সংজ্ঞা বেরিয়ে আসবে। তার মানে নিউটন হচ্ছে এমকেএস পদ্ধতিতে, তাহলে এক কেজি বস্তুতে যে ত্বরণ এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে গেলে যে বলটা লাগে, তাহলে নিশ্চয় এখানে এক কেজি ভরের একটা বস্তুতে কুড়ি নিউটন যদি আমি বল প্রয়োগ করি তাহলে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণটা সৃষ্টি হবে, বা কুড়ি মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণটা সৃষ্টি হবে, তখন আমরা ওইটাকে কুড়ি নিউটন বল বুঝি। কুড়ি জুল কাজ বলতে কি বুঝি? আগের প্রশ্ন, তোমাকে যদি বলে কুড়ি জুল কাজ বলতে কি বুঝো, কাজ মানে কি বটে? বল গুণিত সরণ। তাহলে আমি কুড়ি নিউটন বল প্রয়োগ করেছি আর বস্তুটা সরণ কত হয়েছে? এক মিটার, সেইটাই হচ্ছে কুড়ি কুড়ি জুল কাজ। তোমাকে যদি বলে কুড়ি ওয়াট ক্ষমতা বলতে কি বুঝো, তখন আমি বলবো এক সেকেন্ডে কুড়ি জুল কাজ করবে, এক সেকেন্ড সময়টা থাকবে কি এইখানটা কুড়ি জুল হয়ে যাবে, তখন কুড়ি জুল কাজ করলো। যদি বলে পাঁচ ওয়াট বলতে কি বোঝো, এক সেকেন্ডে পাঁচ জুল কাজ করছি। সাতশো পঞ্চাশ ওয়াট বলতে কি বুঝো, এক সেকেন্ডে ওই মেশিনটা সাতশো পঞ্চাশ ওয়াট সাতশো পঞ্চাশ জুল কাজ করে। আর জুল কাকে বলে সেটা তো অন্য প্রশ্ন, সেটা তো কার্যের ডিসকাস করতে হবে তোমাকে। যদি বলে বল কাকে বলে সাতশো পঞ্চাশ, এইখানটায় ফিজিক্স শেখাটা আছে, আসল কাজ এইটা। ছাত্রছাত্রীকে নিজের ছাত্রছাত্রী নিজের স্টুডেন্টদের নিজে ও নিজেকে চেক করে যে আমি এটা বলতে পারি কি অনর্গল অনায়াসে বলতে পারি কি জনগণের মতন বলতে পারি, এটা না ভাবেই বলতে পারি না। আমাকে ওই সময় বিরাট ঘেমে যায়, খুব ভাবতে হয়, আলাদা ভাব চলে আসে আমার জীবনে, এই রে ডাইন বলতে সাত ডাইন বল বলতে কি বুঝলে।
বল কাকে বলে জানো, নিউটনের সূত্র জানো, ডাইনেও তুমি জানো সিজিএস পদ্ধতিতে বলের একক বটে। যখনই তোমাকে বলো সাত ডাইন বল বলতে কি বুঝো, যদি তোমার অনায়াসে বলছো ফিজিক্সে তুমি ওস্তাদ বটে, ওস্তাদ, ফিজিক্সে তুমি গুরুদেব বটে। আর যদি ওইটি বলতে তোমার ঘামছে গা, মাথা গা, বইটি খুলতে হয়েছে, আরও কোনো জায়গা খুলতে হয়েছে, তাহলে তুমি ফিজিক্স শিখো না এখনও। এইটা তুমি এইটা তুমি বিশ্বাস করো যে তুমি ফিজিক্স শিখো না, খাটতে হবে, পড়তে হবে, প্রচুর অঙ্ক করতে হবে। না মাস্টার আন খাইতে চাইছে, মাস্টার আন খাইতে চাই না, মাস্টার বুঝে কোন জায়গাটা তোমাকে। আমি ছাত্রছাত্রীকে তো এটাই চেক করি, শুধু সংজ্ঞাগুলাতে একটা মারিয়ে দিয়েছি, সাত ডাইন বলতে কি বুঝো, এই বলতে কি বুঝো যদি ডিসকাস করতে পারি কিছু ফিজিক্সে, গুরুদেব স্টুডেন্ট। তাহলে বলো এমকেএস পদ্ধতিতে ক্ষমতার একককে আমরা কি বলি? ওয়াট। ওয়াট মানে কি? Joule per second. C G S পদ্ধতিতে ক্ষমতার একক কত? Erg per second. F S পদ্ধতিতেও ক্ষমতার একক দরকার আছে। দেখো আজ পর্যন্ত আমি এফএস পদ্ধতি নিয়ে চিৎকার করি নাই, এবারে চিৎকার করব। এফএস পদ্ধতিতে ক্ষমতার এককটা এখনও চলছে, এখনও দেখো কার্যের একক এফএস পদ্ধতিতে তোমাকে আমি বলি নাই, বলের এককও তোমাকে এফএস পদ্ধতিতে বলি নাই। আজ ফার্স্ট আমি ক্ষমতার এককটা কিন্তু এফএস পদ্ধতিতে খুব ইম্পর্টেন্ট, এটাও খুব ইম্পর্টেন্ট, ভিভিআই। এটার নাম হচ্ছে হর্স পাওয়ার। শুনে থাকবে তোমরা, মেশিনে লেখা থাকে এত ঘোড়ার মেশিন, পাঁচ ঘোড়ার মেশিন। আমাদের ঘোড়ার কথা বলতে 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 এই তিন ঘোড়ার মেশিন জল পাম্প নিয়ে এলাম, আরে দু ঘোড়ার জল পাম্প নিয়ে এলাম। ঘোড়া মানে কি? হর্স পাওয়ার। হর্স মানে ঘোড়া, পাওয়ার মানে ক্ষমতা, অশ্ব ক্ষমতা বাংলাতে। এটাকে বাংলাতে কি বলে না? অশ্ব ক্ষমতা। শুনো কাকে বলে, শুনো তোমাকে বলবে অশ্ব ক্ষমতা কাকে বলে, এইটা মুখস্থ করবে, এইটা মুখস্থ করাটাই ট্যালেন্ট, এইখানে কোনো বোঝার থাকে না। শুনো হর্স পাওয়ার কাকে বলে সংজ্ঞাটা শুনো, আমি মুখে বলছি, খাতায় লিখবে তো লেখো তোমরা, আমি বোর্ডে কিচ্ছু লিখবো না সংজ্ঞা মঙ্জ্ঞা। পাঁচশো পঞ্চাশ পাউন্ড ভরের কোনো বস্তুকে অভিকর্ষজ ত্বরণের বিরুদ্ধে এক সেকেন্ডে এক ফুট সোজা উপরে তুলতে যে ক্ষমতার দরকার তাকেই বলে এক হর্স পাওয়ার। কাকে বলে পড়িবে, যাই পরে টিকি দিবে তুমি কি ইউনিট পরীক্ষায়। হর্স পাওয়ার কাকে বলে কি বললাম? পাঁচশো পঞ্চাশ পাউন্ড ভরের বস্তুকে, বস্তুর ভরটা কিন্তু পাঁচশো পঞ্চাশ পাউন্ড, এই সংখ্যাটি তোমাকে মুখস্থ করতে হবে। পাঁচশো পঞ্চাশ পাউন্ড ভরের কোনো বস্তু আছে, অভিকর্ষণের ত্বরণের বিরুদ্ধে এক ফুট এক উপরে তুলব, ক সেকেন্ডে মোনা? এক সেকেন্ডে সোজা। যে ক্ষমতার দরকার হবে তাকেই বলে কি এক হর্স পাওয়ার। আরেকটা সংজ্ঞা মুখস্থ করতে হবে তোমাকে, এক এইচপি সমান কত ওয়াট, মানে এমকেএস পদ্ধতিতে ওয়াট তো একক, ওয়াট রিলেশনটা পড়ে মুখস্থ করবে, সাতশো ছেচল্লিশ ওয়াট। এক এইচপি সমান সাতশো ছেচল্লিশ ওয়াট, এটাও মুখস্থ করতে হবে, মুখস্থ করাটাই ট্যালেন্ট। বুঝে কিছু? হর্স পাওয়ার কাকে বলে? পাঁচশো পঞ্চাশ পাউন্ড ভরের কোনো বস্তুকে অভিকর্ষ ত্বরণের বিরুদ্ধে এক সেকেন্ড এক ফুট সোজা উপরে তুলতে যে ক্ষমতার দরকার হয় তাকেই বলে এক হর্স পাওয়ার। লেখো খাতায় সংজ্ঞা, ভিডিও পেছনে যাও আর লিখতে থাকো, মুখস্থ করাটাই ট্যালেন্ট। আর একটা, এক এইচপি সমান কত ওয়াট? সাতশো ছেচল্লিশ ওয়াট। মুখস্থ করাটাই ট্যালেন্ট, কিচ্ছু বোঝার থাকে না। এইবার আমরা ক্ষমতার অভিকর্ষীয় একক পড়ব। যেমন এই দুটা, এই এই তিনটা একক কী ছিল? পরম একক। ক্ষমতার পরম একক তিনটা। সিজিএস পদ্ধতিতে আর্গ পার সেকেন্ড, এমকেএস পদ্ধতিতে জুল পার সেকেন্ড, ওর স্পেশাল নাম আছে ওয়াট।
এফএস পদ্ধতিতে ক্ষমতার এককের নাম হর্স পাওয়ার। ওর সংজ্ঞা পড়তে হবে পাঁচশো পঞ্চাশ পাউন্ড ভরের কোনো বস্তুকে টু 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 যেটা বলল। এইবার শোনো, ইয়ার পরম একক পড়া হয়ে গেছে, এবার অভিকর্ষীয় একক। অভিকর্ষীয় একক এমন কিছু নয়, ক্ষমতার অভিকর্ষীয় একক কোশ্চেন ব্যাংকে প্রশ্ন পাবে, অঙ্ক তো দিবে। শোনো, অভিকর্ষীয় একক সিজিএস আর এমকেএসই পড়ব শুধু। সিজিএস এ কার্যের অভিকর্ষীয় একক কী ছিল? গ্রাম হাইফেন সেকেন্ড। তাহলে এ আর একক হচ্ছে gram hyphen centimetre per second. ওর ছিল গ্রাম হাইফেন সেমি কার্যেরটা, তো সেকেন্ড দিয়ে ভাগ। আরে ক্ষমতা মানে কি? কার্যকে সময় দিয়ে ভাগ করে দিলে হবে। তো কার্য তো এটা ছিলই অভিকর্ষী একক, তাকে কি দিয়ে ভাগ করে দিলাম? সময় দিয়ে ভাগ করে দিলাম। সময় যে ভাষা সময় বলেছিলাম ওটা সেকেন্ড দিয়ে ভাগ করলাম। এমকেএস পদ্ধতিতে তাহলে কী হবে মনে বলো? Kilogram hyphen metre per second. বাস, এইটা ক্ষমতার অভিকর্ষী একক, বেশি পড়ার দরকার নেই। যদি বলো কাকে বলে gram hyphen semi per second কাকে বলে, তখন বলবো এক গ্রাম ভরের কোনো বস্তুকে অভিকর্ষজ ত্বরণের বিরুদ্ধে এক সেকেন্ডে এক সেন্টিমিটার উপরে তুলতে যে ক্ষমতার দরকার হয় তাকেই বলে এক gram hyphen semi per second. কথা বুঝো, হাইফেন সেমি দুটাই পাত দিয়ে দিও না আবেগে। এমকেএস পদ্ধতি কত? Kilogram hyphen metre per second. Okay dance. চলো এবারে ক্ষমতার মাত্রা পড়ব, আর ক্ষমতা পড়া শেষ। ক্ষমতার মাত্রা কিছু থিওরম আছে, ক্ষমতা সমান বল ইন্টু বেগ, ক্ষমতা সমান এই প্রমাণ করো, ক্ষমতা সমান ওই প্রমাণ করো, সেটা পরের ক্লাসে দেবো। হাজি বাজি যত প্রমাণ আছে এই চ্যাপ্টারের কার্যক্ষমতা শক্তির তিন নম্বর ক্লাস আসবে, সেইটাতে পাবে। ক্ষমতার মাত্রা শুনো, কার্যের মাত্রা কী ছিল মোনা? কার্য বাই সময়। কার্যকে ডিসকাস করো, বল গুণিত সরণ, এইটাই মাত্রা বাই করার নিয়ম, বাই সময়। এবার বলের কী ছিল মাত্রা মুখস্থ আছে যদি ভালো, নাহলে বলকেও ভেঙে দাও, ভর গুণিত ত্বরণ। চলো বলকেও ভেঙে দিই। বল মানে কি বটে মোনা? ভর গুণিত ত্বরণ। যখন যত তুমি ভেঙে ভেঙে যাবে আগের ক্লাসে ততই তুমি বুঝতে পেরে যাবে, বাই সময়। এবারে বলো সবারই মাত্রা চিনি, বলো ভরের মাত্রা কি মোনা? এম। ত্বরণের এল টি মাইনাস টু, নিশ্চয়ই জানো, সময়কে দুবার ভাগ করা হয় মিটার পার সেকেন্ড স্কোয়ার। সরণের মাত্রা শুধু এল, আর সময়ের মাত্রা টি। তাহলে হয়ে গেল M L square T to the power minus three. এইটি মাত্রা ক্ষমতার, এম এল এর স্কোয়ার টি এর পাওয়ার মাইনাস থ্রি। ক্ষমতা ফিনিশ। এইবারে তোমাকে কার্যক্ষমতা শক্তির থেকে কত অঙ্ক করতে হবে? মিনিমাম তিনশো চারশো সংগ্রহ করতে হবে আর অঙ্ক করতে হবে মিনিমাম, যদি জ্ঞান নেবে তো। আমি করাবো চার পাঁচটি, তুমি কিন্তু আর ওই সংক্রান্ত সংখ্যা চেঞ্জ করে প্রচুর অঙ্ক প্র্যাকটিস করবে। যত প্র্যাকটিস করবে তত সূত্র রেডি হবে, তত ইউনিট সম্বন্ধে ধারণা আসবে, তত তোমার কনসেপশন বাড়বে। আর যতবারই পড়ো তুমি ক্ষমতা কাকে বলে, ক্ষমতার এককে, ক্ষমতার এককে দুলে দুলে পড়তে থাকো গান, আজ পড়িবে দশ দিন পর ভুলবে, ফিজিক্স শিখবে না, নম্বর পাবে ইউনিটে। ইউনিট পরীক্ষা তো উনত্রিশ তারিখ হবে, উনত্রিশ তারিখে তোমার ঠিক মনে থাকবে, ঝড়ঝড়ায় লিখে দেবো ওইটা।
কিন্তু তারপরে উনত্রিশ তারিখের পর তিরিশ একত্রিশ পাঁচ তারিখে তুমি ভুলে যাবে, ফিজিক্স শিখো নাই, ওই নম্বরটা তোমার শিক্ষা জগতে ঢুকে নাই। চাকরি পরীক্ষা যখন হবে তখন তুমি বলবে কী ছিল রে ক্ষমতা, পড়েছিলাম ইউনিটে নম্বরও পেয়েছিলাম, ছিল আর আমার বিরাট ট্যালেন্ট, নব্বই পার্সেন্ট নম্বর। তুমি চাকরি পরীক্ষায় তো ফেল মারছ। বছরে ছটা সাতটা চাকরি পরীক্ষা হচ্ছে, সব স্টুডেন্ট দিতে পায়, সব স্টুডেন্ট যারা গ্র্যাজুয়েশন করেছে। সরকার ঘুষ খাক, কেন্দ্র সরকার ঘুষ খাক, ছ সাতটা পরীক্ষাও দিতে পারে, ছ সাতটাতেই ফেল করে প্রতি বছর। কুড়ি বছর পরীক্ষা দেয়, ছত্রিশটা পরীক্ষাও ফেল করে। তারপর বলবে যে দেশে চাকরি নেই, দেশে তো পরীক্ষা নেই, দেশ তো পরীক্ষা নেই, দেশ তো একটা চাকরি দিবে কী করে, দেশ তো সবাইকে চাকরি দিবে না, একশো চল্লিশ কোটি জনসংখ্যাকে চাকরি দিতে পারবে, সবাইকে চাকরি দিয়ে দিল দেশ, বাবা কম্পিটিশন পরীক্ষাই হবে না। কম্পিটিশন পরীক্ষা হয় একটা বড় দেশে তুমি বাস করো, কম্পিটিশনটা অনেক বেশি, কম্পিটিশন বেশি নেই, শুধু ছাত্রছাত্রী পরীক্ষা দিতে যায় মোবাইল ঘেঁটে ঘেঁটে পড়িয়ে যায় একশো জনের মধ্যে দুজন, আর ও আর চাকরি পায়। পড়ে গেলে তুমি চাকরি পাবে। আর যদি পরীক্ষা দিতে একটা উৎসব করার মতন যে কাল পরীক্ষা দিতে ট্রেনে বসে গল্প করছো, আসার সময় গল্প করছো, ফুচকা খেছো, মাতাইছো, গ্রুপ খোলা আছে, সেই গ্রুপে সবাই একসাথে একই ক্যামেরায় উঠে গেছো, একই ক্যামেরায় তোমরা রিজার্ভেশনও করেছো পরীক্ষা দিতে গিয়ে। আরে পরীক্ষা দিতে যাওয়াটা একটি উৎসব করে নিয়েছে আজকাল, বলবম যাওয়ার মতন। ছাত্রছাত্রীর পরীক্ষা দিতে গেছে দেখবে রেলের কেমন বলবম টাইপের যায়, শুধু ড্রেসটি করে নেয়। পরীক্ষা দিতে যাইছে, ঘরে পড়িতে হোক তোমাকে, পড়াশোনার জগতেই নাই, তুমি ক্যাটারিং করে ঘুরে বলছো দেশ দুনিয়া, অর্থনীতি তো ঢুকে গেছো দেশের, পড়াশোনা করতে হবে দু বছর লাগাতার, ডেলি চার ঘন্টা অঙ্ক করতে হবে, কম্পিটিশন পরীক্ষা তুমি সবগুলাই পাস করবে এ টু জেড। ভালো থাকো সবাই, ক্ষমতা সম্বন্ধে জ্ঞান লাও, কার্য সম্বন্ধে জ্ঞান লাও, কার্যক্ষমতা শক্তি তিন নম্বর ক্লাস আসবে। ওকে।
Press start.